পুরো আইসক্রিমটাই নষ্ট করে দিল।
হ্যালো স্যার, এই নিন জুস।
আরে ওয়াও, আমি দুটো জুস পেয়েছি। আরে না, ওইদিকে যেও না।
আরে বলটা কোন দিকে গেল? হ্যাঁ, তোকে আমি ডেমো দেখাচ্ছি।
দেখো, অনেক কষ্টে এই হলিডে প্যাকেজ জোগাড় করেছি, প্লিজ কোনো গন্ডগোল করো না।
আপনি টেনশন নেবেন না, আমরা কোনো গন্ডগোল করব না। ও, বেঁচে গেছি। আমার কোনো দোষ নেই, আমি তো আড়মোড়া ভাঙছিলাম।
ওহো, কি করব আমি এই পোপাটকে নিয়ে?
একটু ভদ্রভাবে থাকতে শেখ পোপাট। ওই মা, হাই, সরি।
সব কটা গ্লাস ভেঙে দিলে। ছাড়বো না আমি তোমাদের। পালাচ্ছ কোথায়? দাঁড়াও,
আবার যদি কোথাও দেখতে পাই মজা দেখে ছাড়বো।
ওই ওই ও ওই।
যাই হয়ে যাক, কোনো গন্ডগোল যেন না হয়, ম্যাডামের মুড যেন খারাপ না হয়।
ওকে ওকে। পিগির বাচ্চা।
তুই পিগির বাচ্চা।
আরে পেছনে দেখ।
আঙ্কেল, বলটা পাস করো না প্লিজ।
সরি, আমি বল পাস করতে পারবো না।
কেন পারবে না আঙ্কেল?
আরে বাবা, আমি তো আর টিচার না, তাই বল কি করে পাস করাবো? কম বেশি নাম্বার দিয়ে দিলে তখন।
আরে হানি, ও বলটা ওকে দিতে বলছে।
ও তাই বলো, এই এই নাও।
বাবা বাবা,
আমার ছেলেকে মেরেছিস, আমি ছাড়বো না।
আরে আরে কি করছেন? গ্লাস পড়ে যাবে তো। বেঁচে গেছি। আরে না, আবার। ওই চারজন কোথায় গেল?
তাড়াতাড়ি চল এখান থেকে।